কিন্তু আমরা আজ পর্যন্ত কোরআনের যে হরফগুলি, আমরা হরফগুলিও ঠিকমতো পড়তে পারি না, চিনি না। আবার অনেকে আছে কোরআন পড়তে পারে, কিন্তু কোরআনের হরফগুলো ঠিকমতো উচ্চারিত হয় না এবং কোরআন তাদেরকে লানত দেয়। আপনার কাছে যদি কোনো জেলা অফিস থেকে অথবা রাষ্ট্রীয় সংসদ ভবন থেকে একটা চিঠি আসে ইংলিশে, আপনি তো ইংলিশ পারেন না। এই চিঠি আসার পরে আপনি এটা বোঝার জন্য যার কাছে গেলে আপনি এই চিঠি বুঝতে পারবেন, আপনি তার কাছে দৌড়িয়ে দৌড়িয়ে যান, আমি এই চিঠির মধ্যে কি লিখছে, কি আমার বিরুদ্ধে মামলা দিচ্ছে নাকি আমাকে কোনো সুসংবাদ দিচ্ছে। যে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিঠি নামক, গ্রন্থ নামক, বিধান নামক কোরআন দিয়েছেন, এই কোরআন বোঝার জন্য, জানার জন্য কয় জায়গা দিয়েছেন? কথা বলেন, কয় জায়গা দিয়েছেন? সম্মানিত হাজিরিন, তাহলে কোন মানুষ কোরআন পড়বে, কোরআন পড়ার পরও কোরআন তাকে অভিশাপ দিবে। কেন? কোরআন আইন মানবে, আইন মানতে গিয়েও কোরআনের আইন মানার কারণে তাকে অভিশাপ দিবে। কেন দিবে? কিছু আইন আমি মানি, কিছু আইন আমি মানি না, এই জন্য কোরআন অভিশাপ দিবে। কোরআন যেভাবে পড়তে বলছে, ওরাত্তিল কোরআন তারতিলা, তোমরা কোরআনকে ধীরস্থিরভাবে তারতিল সহকারে আস্তে আস্তে পড়ো। আর আমরা যেখানে টান দেওয়া দরকার, যেখানে উচ্চারণ করা দরকার, আমরা সেভাবে সেখানে উচ্চারণ করতে পারি না, এই জন্য কোরআন আমাদেরকে অভিশাপ দেয়। সম্মানিত হাজিরিন, এখন কোরআনের আইন না মানার কারণে, কোরআন না শিখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নয়টি শাস্তির কথা বলেছেন। কয়টি? কয়টি শাস্তি? নয়টি শাস্তির কথা আল্লাহ তাআলা বলেছেন। এক নাম্বার অভিশাপ হলো, এক নাম্বার হলো যারা কোরআন শিখবে না, যারা কোরআন মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে ধ্বংসের অভিশাপ দিয়েছেন। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি কোরআন শিখবে না, কোরআনের আইন মানবে না, আল্লাহ তাআলা নিজেই তাদের ধ্বংসের জন্য তিনি দোয়া করেন। তাহলে আল্লাহ যদি আমাদের জন্য ধ্বংসের জন্য দোয়া করে, তাহলে আমাদের কি কোনো উপায় আছে? কোনো উপায় আছে? এক নাম্বার।
দুই নাম্বার হলো কোরআন যারা শিখবে না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের জীবন সংকীর্ণ হয়ে যাবে, তাদের জীবনটাকে আমি সংকীর্ণ করে দিব। তিন নম্বরে যারা কোরআনকে কোরআনের শিক্ষা গ্রহণ করবে না, কোরআনের শিক্ষা না গ্রহণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের গোলাম হওয়ার পরিবর্তে তারা দুনিয়াতে শয়তানের গোলাম হয়ে শয়তানের অনুসরণ করবে। নাউজুবিল্লাহ। আপনি দুনিয়াতে কোরআনের আইন, কোরআন না শিখার কারণে আল্লাহর গোলাম হওয়ার পরিবর্তে শয়তানের গোলাম হয়ে শয়তানকে অনুসরণ করতে শুরু করবেন। দেখেন, এখন যারা কোরআন পড়তে পারে না, কোরআনের আইন মানে না, তারা আসলে শয়তানের অনুসরণ করে, মানুষের অনুসরণ করে না, ইসলামপন্থীদের অনুসরণ করে না। তারা অনুসরণ করে যারা জেনাখোর, যারা মদখোর, তাদের অনুসরণ করে। যেই দেহের মধ্যে কোরআন নাই, সেই দেহটা হলো ছায়া গরুর মতো, ছায়া মহিষের মতো এবং সা বাড়ির মতো। সা বাড়িতে মানুষ যদি বসবাস না করে, ওই বাড়িতে সাপ বিচ্ছু সব প্রবেশ করে, করে না এটা? আর যে গরুটা ছাইয়া, গলার মধ্যে রশি নাই, ওই গরুটা তার মন যেদিকে চায় সেদিকে চলে। তেমনি ভাবে আল্লাহ তাআলা বলছেন, যার দেহের মধ্যে কোরআন নাই, সে দেহটা মন চাইলে যা মনে করে তা করতে পারে, কিন্তু তার দিলে কখনো ওই ধরনের চিন্তা লালন কখনো হয় না। সাইন নাম্বারে, যাদের অন্তরে কোরআন নাই, যারা কোরআন শিখবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে মামলা দিয়ে দাঁড়িয়ে থাকবে। নাউযুবিল্লাহ। সূরা পঁচিশ নম্বর সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি আন্না কওমি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হাশর ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন আর বলবেন, ও আল্লাহ রব্বুল আলামিন, আমার সম্প্রদায়ের মধ্যে ইন্না কওমি ইত্তাখাযু, আমার সম্প্রদায়ের মানুষগুলিকে তুমি এক পাশে দাঁড় করায় দাও, এক পাশে দাঁড় করায় দাও। এক পাশে দাঁড় করানোর পরে বলবে কেন? তখন নবী বলবেন হাজাল কোরআন, তারা তাদের সামনে কোরআন গিয়েছিল কিন্তু কোরআন তারা মানে নাই। তাদের সামনে কোরআনের আয়াতগুলি পেশ করা হয়েছিল, তারা কোরআনের আয়াতগুলিকে বাদ দিয়ে তারা অন্যদিকে চলে গেছে। মাহজুর, আজকে আমি তাদের বিরুদ্ধে মামলা দিয়ে দাঁড়িয়ে রইলাম, আজকে আমি বাদী আর আমার সম্প্রদায়ের লোকরা হলো আসামি। আজকে আমার সম্প্রদায়ের লোকদেরকে আমি আসামি হিসেবে রূপান্তর করলাম। যারা কোরআনের আইন চেয়েছিলেন, যারা কোরআনের পক্ষে চেয়েছিল, আমার সম্প্রদায়ের কিছু লোকেরা তাদেরকে অন্যায়ভাবে হত্যা করে করেছিল। আজকে আমি তাদের বিরুদ্ধে আমি শহীদ শহীদদেরকে নিয়ে তাদের জন্য মামলা দায়ের করলাম। আমার কোরআনের কথা যখন তাদের সামনে বলা হতো, তারা বলতো যে আবার মোল্লা মৌলবীর আবার কিসের কোরআনের কথা বলে, আবার কিসের কোরআনের শাসন চাই, এই দেশটা তো আমরা স্বাধীনতা করে আমরা নিয়ে এসেছিলাম, এই জন্য আমরা মোল্লা মৌলবীদের পক্ষে নাই, তারা আমার মোল্লা আমার মুহাম্মদের পক্ষে গিয়ে তাদেরকে অন্যায়ভাবে শহীদ করা হলো। আজকে আমি তাদেরকে তাদেরকে নিয়ে আজকে তাদের বিপক্ষে সাক্ষী দিলাম। আজকে আমরা মনে করি দাড়ি টুপি যারা রাখে তারাই একমাত্র দেশদ্রোহী, দাড়ি টুপি যারা রাখে তারাই একমাত্র অপরাধী। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচ নম্বরে, যারা কোরআন কোরআন পড়ে না, কোরআন বুঝে না, চোখ থাকা সত্ত্বেও কোরআনের আইন মানল না, কোরআনের শাসন চাইল না, কিন্তু তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন চোখ দিলেন, কিন্তু চোখ থাকা সত্ত্বেও তারা কোরআনকে পড়লেন না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের চোখকে অন্ধ করে উঠাইয়াবেন। এখানে দুইটি শাস্তির কথা বলা হলো। এক নাম্বার শাস্তি বিশ নাম্বার সূরা তোহার একশো চব্বিশ থেকে ছাব্বিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার কোরআন তথা আমার বিধানের বিপক্ষে গিয়েছিল, আমার জিকিরের বিপক্ষে গিয়েছিল, তার জন্য দুনিয়াকে আল্লাহ রব্বুল আলামিন সংকীর্ণ করে দিবে হবে। আর যে ব্যক্তি মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে অন্ধ বানায়া তাকে উঠানো হবে, অন্ধ বানায়া উঠানো হবে এবং তার জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে। সে যখন সংকীর্ণ হবে, দুনিয়াতে এমন সংকীর্ণ হবে, তার টাকা পয়সা অর্থ সম্পদ সব থাকবে, কিন্তু তার তারপর অভাব চল অভাব ছাড়বে না, অভাব ছাড়বে না। সে যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে ডান দিকের মাটিগুলি বাম দিকে যায় চাপ দিবে, আর বাম দিকের মাটিগুলি ডান দিকে চাপ দিয়ে তার শরীরটাকে একবারে চাপা বানিয়ে ফেলবে। বলার পরে তাকে যখন হাসর ময়দানে উঠানো হবে, তাকে একবারে ছোট অবস্থায় উঠানো হবে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলি ঠিক থাকবে না। সে বলবে, ইয়া রব্বুল আলামিন, আর দুনিয়ার জমিনে আমার চোখ ছিল, আজকে কেন আমাকে অন্ধ বানায়া উঠাইলা? তখন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনকে সে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতা বাসীরা। সে বলবে, হে আমার রব, দুনিয়ার জমিনে আমার চোখ ছিল, আমার সব ছিল, অকদ কুনতু বাসীরা, আমি দুনিয়ার জমিনে চোখ দিয়ে সব দেখতাম, চোখ দিয়ে আমার গন্তব্যস্থান আমি পৌঁছতাম, আজকে কেন আমাকে অন্ধ করে বানায় উঠালে? তখন আল্লাহ বল আল্লাহ বলবেন, ক্বালা, আল্লাহ বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াউমা লা তুনসা। আর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দা, আজকে তোমাকে আমি কেন অন্ধ করে উঠাইলাম তুমি জানো নি? বলবে কেন? যখন তোমার সামনে দুনিয়ার কথা, যখন দুনিয়াতে আমার কিছু গোলামের, আমার কিছু বান্দারা তোমাকে কোরআনের কথা বলা হতো, তখন তুমি কোরআনের আইন থেকে তুমি অন্যদিকে মুখ ফিরাই রেখেছিলে। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন, এবং চোখ থাকা সত্ত্বেও তুমি কোরআনটাকে পড়ো নাই, তুমি চোখ থাকা সত্ত্বেও আমার কোরআনের আইন বিধান মানো নাই, আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ওই চোখটাকে নষ্ট করে দিলাম, ওই চোখটাকে আমি নষ্ট করে দিয়েছি। তাহলে যে কোরআন আমাদের শিখা ফরজ, আমরা সেই কোরআন আজকে মুসলমানরা পড়ি না। কোরআন আমাদের পড়া প্রয়োজন। এই কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব এই পৃথিবীর জমিনে আর নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। সন্দেহ আছে? তাহলে যে কোরআনের মধ্যে সন্দেহ নাই, যে কোরআন শিখা আমাদের জন্য ফরজ করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আজকে আমরা এখানে যারা বসে আছি কয়জন কোরআন আমরা পড়তে পারি? যদি আমরা হাত তোলাই অথবা ছয় অথবা সাতজন ছাড়া কেউ আমরা হাত তুলতে পারবো না। যে কোরআন আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এবং শুধু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পর্যন্ত নয়, দুনিয়ার জীবন পরকালের জীবন কোরআন আমাদেরকে পাশে থাকবে। ওই কোরআন আমরা আজকে পড়তে পারি না। দেখা গেছে আমরা কোরআনকে না শিখে যখন পড়াশোনা করি, ম্যাথ, ক্যাসমোলজি, বায়োটেজিস, যত রকমের শিক্ষা আছে সব শিখার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই এবং টাকা দিয়েও আমরা শিখতে, কোরআন ছাড়া সব কিছু শিখতে আমরা কোটি কোটি টাকা খরচ করি, কিন্তু কোরআন শিখার জন্য আমরা যখন একশো টাকা পঞ্চাশ টাকার কথা যখন আলেম ওলামারা বলে, তখন ওখানে কষ্ট হয়ে যায় যে কোরআন পড়তে গিয়ে এত টাকা লাগেনি। কিন্তু যে কোরআনটা আপনার পক্ষে সাক্ষী দিবে, যে কোরআনটা আপনার বিপক্ষে সাক্ষী দিবে, এমন কোন একটা কিতাব আছে যে কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবে? কোরআন ছাড়া আপনার বিপক্ষে সাক্ষী দিবে এমন কোন কিতাব নাই। একমাত্র আছে আল কোরআন। এই কোরআন আপনার আশার দিক, এই কোরআন আপনার জন্য আলোর দিক, এই কোরআন আপনার জন্য আবার হতাশার দিক, আপনার জন্য দুঃখের দিক। তাহলে আমাদের জীবনে আমরা কোরআনকে আমাদের বুকে যদি ধারণ না করতে পারি, তাহলে আমাদের এই জীবন শেষ, পরকালের জীবনও শেষ। ছয় নাম্বার, কেউ যদি কোরআন শিক্ষা গ্রহণ না করে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বোবা বানায়া উঠাবেন। কি বানায়া? বোবা বানায়া উঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের সাতানব্বই নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমিয়ান ওয়া বুকমা ওয়া সুম্মা। মানুষগুলিকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন উপর করে এবং তাদেরকে এমন লম্বা করা হবে, একটা তাফসিরের মধ্যে, তাফসির মাযহারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা মানুষকে সত্তর হাজার মাইল লম্বা করানো হবে, একটা মানুষের দেহকে সত্তর হাজার মাইল করা হবে, করে তাদেরকে হাত এবং পাকে একসাথ করে ফেরেশতাগুলি তাদেরকে এমনভাবে টানবে, তারা যেভাবে গাছগুলিকে আমরা টানলে গাছগুলি উফুট হয়ে চড়তে থাকে, ফেরেশতাগুলি ওই বান্দাকে, যে বান্দা কোরআনের দুনিয়ার জমিনে কোরআনকে, যারা কোরআনের কথা বলেছিল তাদের মুখকে বন্ধ করে দিয়েছিল, তাদের যারা কোরআনের আইন চেয়েছিল তারা মুখ দিয়ে আদালতে গিয়ে তাদেরকে বন্ধ করা চেয়েছিল, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বলবেন, ওই সমস্ত আল্লাহ রব্বুল ওই ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তাদেরকে ডেকে আনা হবে জাহান্নামের সামনে। আনা যখন হবে তখন সে বলবে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমার মুখ ছিল, আমার সব ছিল, কিন্তু আজকে মুখ থাকা সত্ত্বেও আমি কেন কথা বলতে পারি না? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, উমিয়াও ওয়া বুকমাও ওয়া সুম্মা, তোমার মুখ আমি এই জন্য বন্ধ করে দিয়েছিলাম, যারা দুনিয়ার জমিনে কোরআনের কথা বলতে চেয়েছিল তুমি তাদের মুখকে বন্ধ করে দিয়েছিলা, যারা দুনিয়ার জমিনে কোরআনের কথা শোনাইছিল কোরআনের মাহফিলে একশো ছেচল্লিশ দ্বারা জারি করেছিলা, এই জন্য আমি তোমার কান এবং মুখকে বন্ধ করে দিয়েছি। তোমাকে হাজার রকমের শাস্তি দেওয়া হবে, কিন্তু শাস্তি দিলেও তুমি কানও শুনতে পাবে না এবং তুমি মুখেও চিল্লাতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার এটা নির্যাস, আমি তোমাকে এই কিয়ামতে সারা জীবন শাস্তি দিয়ে থাকব। নাউজুবিল্লাহ। তাহলে কোরআনকে শুধু আমাদের জীবনে নয়, আমাদের প্রতিটি অন্তরে, প্রতিটি জায়গায় জায়গায় আমরা কোরআনকে ব্যবহার করতে হবে। কোরআনের আইনকে আমরা শিখার জন্য আমরা চেষ্টা করতে হবে। সাত নাম্বার, যারা কোরআন শিক্ষা গ্রহণ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে কোরআনকে সাক্ষী হিসাবে, তাদেরকে সাক্ষী হিসাবে কোরআনকে দাঁড় করায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ কোরআন, তুমি এই বান্দাকে চিনোনি? এ বান্দা কি তোমার কোরআনের আইন চেয়েছিল নি? কোরআন বলবে, ও আল্লাহ রাব্বুল আলামিন, এই বান্দার নাম আব্দুর রহমান, অমুক এলাকার অমুক বাড়ির অমুক, এই লোকে কোরআন প্রতিষ্ঠার জন্য, ইসলাম বিজয়ের জন্য তিনি অমুক জায়গায় শহীদ হয়ে গেছেন। আজকে এই লোককে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি এই কোরআন এই জায়গা থেকে আমি একটুও ফারাক হব না, আমি চলে যাব না, এই ব্যক্তিকে নিয়ে আমি জান্নাতে চলে যাব। আবার অন্য জায়গায় আরেকজন লোকের কাছে বলবে, এ কোরআন, এই লোকটাকে চিনোনি? বলবে, এ আল্লাহ, এই লোকের নাম আব্দুল্লাহ, কিন্তু নাম আব্দুল্লাহ, কিন্তু তোমার নামে নাম মিলাই রাখছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ হলে লাভ হবে কি? এই লোকটা কখনো কোরআন পড়া নাই, কোরআন বুঝে নাই, কোরআনের জন্য কোনো কিছু করে নাই। যারা কোরআন শেখার জন্য চাইছিল তারা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেছিল, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছিল। আজকে আমি এই কোরআন, এই লোকটা জাহান্নামে না যাওয়া পর্যন্ত আমি এই কোরআন এখান থেকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ ফেরেশতারা, আমার কোরআন কি বলেছে তোমরা শুনছুনি? বলবো, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কোরআন দুইজন বান্দার ব্যাপারে একজন আব্দুর রহমানের নামে সুপারিশ করেছে আর আব্দুর রহমানের নামে আব্দুর রহমানের বিরুদ্ধে মামলা দিয়েছে, এখন আমি কি করতাম? তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বলে দিবেন, কোরআন দুনিয়ার জমিনে সব দিয়েছে, ওয়াদাল্লাহি হাক্কান, আমি কোরআনের মধ্যে আমার ওয়াদা দিয়েছিলাম। এখন কোরআন কথা বলে, কোরআন কথা বলে, আমার কথাগুলি বলে। এখন কোরআন যে কথা বলেছে, কোরআন যে কথা বলেছে, কথা বলার কারণে আমি কোরআনের পক্ষ হয়ে বলছি, কোরআন যেই লোককে জান্নাতি দিতে চাই ওই লোকটাকে জান্নাতি দয় দিয়ে দাও, আর কোরআন যেই লোকটাকে জাহান্নামে দেওয়ার জন্য চেষ্টা করে ওই লোকটাকে জাহান্নামে দিয়ে দাও। নাউজুবিল্লাহ। তাহলে কোরআন আপনার জন্য হয়তোবা আপনার পক্ষে হবে অথবা কোরআন আপনার বিপক্ষে যাবে। আট নাম্বার, যারা কোরআনের শিক্ষা গ্রহণ করবে না, না করলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে জাহান্নামী হওয়া লাগবে। প্রত্যেক মানুষকে, যারা কোরআন শিখবে না, কোরআন পড়বে না, কোরআন দিয়ে সমাজ গড়বে না, প্রত্যেক মানুষকে জাহান্নামী হওয়া লাগবে। আর কোরআন মানুষের জন্য শাফাতের একটি গ্রন্থ। নয় নাম্বার, কোরআন আল্লাহর কাছে পূর্ণাঙ্গ জীবন বিধান। এই কোরআনের পূর্ণাঙ্গ জীবন বিধান কেউ যদি নিজের জন্য পরিচালিত করতে পারে তাহলে তার জীবন আল্লাহ রাব্বুল আলামিন বললেন সৌন্দর্যের একটি জীবন। তেতাল্লিশ নম্বর সূরা যুখরুনের চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন প্রত্যেকটা মানুষ আমি তাকে যে তাকে যে জীবন দিয়েছি এই জীবনের হিসাব আমার কাছে দিয়ে যেতে হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে জান্নাতে যেতে পারবে না। পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে জান্নাতে যেতে পারবে না। এক নম্বরে, তুমি তোমার যৌবনকাল কোন পথে অতিবাহিত করলে? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। যেই ব্যক্তি দুনিয়ার, যে যুবক দুনিয়ার জীবনে আল্লাহর দরবারে সেজদা দিয়া সব সময় চোখের পানি অবলম্বন করেছে। এখন আমরা যারা যুবক আছি, আমরা ইচ্ছা করলে রাত্রে রাত আমরা আল্লাহর ইবাদতে আমাদের সময়টা কেটে দিতে পারি, কিন্তু আমরা আল্লাহর দরবারে আমরা সময়টা না দিয়ে আমরা ক্যারাম বোর্ডের দোকানে চলে যাই। আমরা রাতের দুইটা তিনটা বাজে ঘুমাই, দিনের দশটা বাজে উঠি। কোনো মানুষ যখন বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধ হওয়ার পরে সে যখন অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হওয়ার পরে সে যখন নামাজ পড়তে পারবে না, দুইজন ফেরেশতা তার কাছে এসে বলবে, এই লোকটা তো নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, এখন তার আমল নামাই কি আমি কি ভালো লিখবো না খারাপ লিখবো? তখন তারা দুইজন কথা বলবেন। কথা বলতে গিয়ে তারা এক জায়গায় এক এক জায়গার মধ্যে আসলেন, তারা ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। তখন আরেকজন ফেরেশতা বলবে, তোমরা ঝগড়ায় লিপ্ত না হয়ে আল্লাহর কাছে চলে যাও, আল্লাহর কাছে তোমরা সমাধান চাও, আল্লাহ কি বলে। তখন তারা যখন আল্লাহর কাছে চলে যাবেন, চলে যাওয়ার পরে বলবে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, এই বান্দাটাকে চিনোনি? বলল, হ্যাঁ চিনি। কি হলো? বলল, এই বান্দাটা অসুস্থ, এই বান্দা অসুস্থ, বৃদ্ধ হয়ে গেছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, তার হুঁশ নাই, এখন তার আমল নামা আমরা কি ভালো লিখবো না খারাপ লিখবো? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ভালো লেখা দরকার নাই, খারাপ লেখা দরকার নাই, আগে এই লোকটার যৌবনকালে কি আমল করেছে সেইটা দেখো, যৌবনকালে কি আমল করেছে সেইটা দেখো। তখন ফেরেশতারা পিছনের পৃষ্ঠা উল্টাতে থাকবে, যৌবনকালের মধ্যে যখন চলে আসবে, যদি আপনার আমল নামা যৌবনকালে আল্লাহ তাআলাকে সেজদা দিয়ে থাকেন, তাহলে আল্লাহ বলবে, তাহলে যৌবনকালের আমল তার এখনকার আমলে উঠাইয়া দাও। আর যদি যৌবনকালে যদি গুনাহ করে থাকে, তাহলে যৌবনকালের গুনাহ এখন তার বৃদ্ধর আমল নামায় উঠাইয়া দাও। সম্মানিত এক নম্বরে আপনি যৌবনকালে কোন পথে অতিবাহিত করলেন, দুই নাম্বার আপনি যে টাকা আয় করলেন ওই টাকা কোথায় থেকে আয় করলেন এবং কোথায় খরচ করলেন, আপনি কোথায় থেকে আয় করলেন, কোথায় থেকে খরচ করলেন। তিন নাম্বার আপনি কতটুকু সময় আল্লাহর জন্য দিয়েছেন, কোন কতটুকু সময় আল্লাহর জন্য ব্যয় করেছিলেন, কতটুকু কোন পর্যন্ত কতটুকু আল্লাহর জন্য ব্যয় করেছিলেন, কত টাকা পয়সা আল্লাহর জন্য দিয়েছিলেন। চার নাম্বারে আপনি অসুস্থতা থাকার পূর্বে অসুস্থতা থাকার পূর্বে সুস্থতাটাকে আল্লাহর কাজে লাগাইছেন কিনা।
সুস্থতা, আপনি যখন অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ থাকার পূর্বে আপনি কোন পথে আল্লাহর সময় দিয়েছেন কিনা, এবং কাজ আসার পূর্বে আপনি অবসরকে কাজ লাগাইছেন কিনা। ও হায়াতিকা ও মাউতিকা, আর মৃত্যু আসার পূর্বে আপনি হায়াতটাকে আল্লাহর জন্য আপনি কাজে লাগাইছেন কিনা। এই পাঁচটি প্রশ্ন আল্লাহ তাআলা আপনাকে করবে, করে আপনার বিচার শুরু করবে। জীবন, যৌবন, অর্থ, সম্পদ, হায়াত সব কিছুর জন্য আল্লাহর দরবারে আপনাকে জবাব দিতে হবে। এই আল্লাহ তাআলা আপনাকে সুন্দর চেহারা, সুন্দর ভড়ি এমনি দেয় নাই, একটা স্বার্থ দিয়েই দিয়েছেন। আপনি অথবা তার গোলামি করবেন, তার গোলামের উপর অতিষ্ঠ থাকবেন, আর যদি না থাকেন দুনিয়ার জমিনে শয়তানের গোলাম হবেন। কাল কিয়ামতের ময়দানে কবর থেকে আপনার জন্য শাস্তি লিপিবদ্ধ এবং বরাদ্দ হয়ে থাকবে। সম্মানিত হাজিরিন, আমরা যে কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরআনের শাস্তি থেকে, নয়টি শাস্তি থেকে যেন আমরা কোরআন শিখে কোরআনের আইন মেনে এই শাস্তি থেকে যেন বাঁচতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, যেন না আমিন। আমরা যারা